আব্দুস সালাম মুর্শেদী একজন সফল ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্রীড়াবিদ, সিআইপি সংগঠক ও রাজনীতিবিদ। বর্তমানে তিনি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচিত মহান জাতীয় সংসদের খুলনা ৪ আসনের সংসদ সদস্য। জীবনের শুরু থেকে যে কাজে তিনি মনোনিবেশ করেছেন, সেখানেই তিনি সফলতার দ্যুতি ছড়িয়েছেন আপন মহিমায়। মেধা, কঠোর পরিশ্রম, নিষ্ঠা, সততা, অসাধারণ উদ্ভাবনী শক্তি এবং সেই সাথে নিজের ইচ্ছাশক্তি, এই সব কিছুর সমন্বয়ে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। ১৯৬৩ সালের ৬ অক্টোবর খুলনা জেলার রূপসা উপজেলার নৈহাটি গ্রামে এক মধ্যবিত্ত ও সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তার জন্ম। স্কুল শিক্ষক পিতার ৭ সন্তানের মধ্যে তিনি ষষ্ঠ। পিতা মরহুম মোহাম্মদ ইসরাইল, মাতা মরহুম রিজিয়া বেগম। ছোটবেলা থেকেই তার খেলাধুলার প্রতি আগ্রহ ছিল প্রবল। বিশেষ করে ফুটবলের প্রতি তার সখ্যতা ছিল বেশি, আর সেই ফুটবলই তাকে নিয়ে গেছে খ্যাতি ও সমৃদ্ধির শীর্ষে। নৈহাটি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে তার ফুটবলের হাতেখড়ি। ধীরে ধীরে বিভিন্ন পাড়া মহল্লায় খেলতে থাকেন ফুটবল। শিক্ষক পিতার কঠোর পারিবারিক অনুশাসন তাকে ফুটবল থেকে নিবৃত করতে পারেনি। ৭০ দশকের প্রথম দিকে খুলনার ইয়ং বয়েজ ক্লাবের হয়ে খুলনা লিগে খেলার মাধ্যমে তার পেশাদারি ফুটবলের যাত্রা শুরু। এর মধ্যে ১৯৭৪ সালে নৈহাটি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে খুলনা সরকারি এমএম সিটি কলেজে ভর্তি হন। সেই সাথে খেলতে থাকেন ফুটবল। তার অসাধারণ ফুটবল নৈপুণ্যে সবার দৃষ্টি কাড়তে থাকেন। দ্রুতগতি সম্পন্ন স্টাইলিশ স্ট্রাইকার হিসেবে খুলনা জেলা ফুটবল দলে নিজের জায়গা করে নেন। এরপর ৭০ দশকের শেষের দিকে ঢাকা সিনিয়র ডিভিশন ফুটবল লিগে খেলার সুযোগ হয় আজাদ স্পোর্টিং ক্লাবের হয়ে। পরবর্তীতে বিজেএমসি এবং ঐতিহ্যবাহী ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবে খেলার সুযোগ পান। সেই সাথে দেশ সেরা স্ট্রাইকার হিসেবে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলা শুরু করেন। ঢাকা মোহামেডানের হয়ে ১৯৮২ সালে ঢাকা লিগে এক মৌসুমে সর্বোচ্চ ২৭ গোল করার রেকর্ড সৃষ্টি করেন, যা এখনও অক্ষুণ্ণ। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে তার পারফরমেন্স ছিল নজরকাড়া। ২০০৩ সালে তিনি ফুটবলে জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্রীড়াবিদ হিসেবে পদকপ্রাপ্ত হন। তার সহোদর আজাদ আবুল কালাম মিস্টার বাংলাদেশ শরীর গঠন ও ভারোত্তোলনে জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন ক্রীড়াবিদ।
ফুটবলের পাশাপাশি গার্মেন্টস ব্যবসা শুরু করেন এবং 1984 সালে প্রতিষ্ঠা করেন envoy গ্রুপ। প্রতিষ্ঠা লগ্ন থেকে envoy গ্রুপের তিনি ম্যানেজিং ডিরেক্টর। ধীরে ধীরে বাড়তে থাকে তার ব্যবসার পরিধি। সেই থেকে তিনি সদস্য। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার প্রত্যয় নিয়ে 2018 সালের 3 মার্চ খুলনার সার্কিট হাউস মাঠে বাংলাদেশ আওয়ামী লীগ আয়োজিত এক সমাবেশে মাননীয় প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হয়ে তিনি খুলনায় আসেন। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করা এবং দেশের অব্যাহত উন্নয়ন সাধনে ভূমিকা রাখার লক্ষ্যে বিশাল ওই জনসমাবেশে তিনি বক্তৃতা করেন।
জাতির জনকের সুযোগ্য কন্যা, বাংলাদেশের গর্ব ও অহংকার, গণতন্ত্রের মানস কন্যা, দেশরত্ন, আমাদের সবার প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শ্রদ্ধাভরে স্মরণ করি জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজ আমি কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় নেত্রীকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনাদের খুলনারই সন্তান, আমার বাল্য জীবন এখানেই কেটেছে, আমার স্কুল কলেজ, আমার খেলাধুলার জীবন এখান থেকেই শুরু। পরবর্তীতে ঢাকা, তারপরে জাতীয় দলে খেলেছি, পরবর্তীতে ব্যবসার সুযোগ হয়েছে। আমার পরিবারে, এই envoy গ্রুপের পরিবারে আপনাদের 20,000 পরিবারের সদস্য আমাকে এখানে কিছু বলতে দেওয়া, কিছু বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। বর্তমানে প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্বে সাহসী উদ্যোগ গ্রহণের মাধ্যমে বাংলাদেশ সব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। সারা দেশে উন্নয়নের জোয়ার বইছে। পদ্মা সেতু হচ্ছে যা প্রধানমন্ত্রীর চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলেন এবং তা বাস্তবে রূপ নিতে যাচ্ছে, যে আমাদের এই অঞ্চলের জন্য সবচেয়ে বেশি উপকারে আসবে।
খুলনার সকল সংসদীয় আসনে সংসদ নির্বাচনে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। তার আগমনে খুলনার আপামর জনসাধারণের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। পরবর্তীতে খুলনা ৪ আসনের তৎকালীন সংসদ সদস্য এস এম মোস্তফা রশিদি সুজার মৃত্যুজনিত কারণে আসনটি শূন্য হলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদপুষ্ট হয়ে দলীয় মনোনয়নে উপনির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের টিকিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন। তার পরবর্তীতে একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি বাংলাদেশ আওয়ামী লীগের টিকিট পেতে সমর্থ হন এবং খুলনা ৪ আসনে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। এমপি নির্বাচিত হওয়ার পর তিনি দলীয় নেতাকর্মী ও রূপসা তেরখাদা দিঘলিয়ার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নের ধারাকে সমুন্নত রাখার লক্ষ্যে নিরলস পরিশ্রম করে চলেছেন। বাংলাদেশ জাতীয় সংসদে তার সংসদীয় এলাকার উন্নয়নের লক্ষ্যে তিনি বিভিন্ন সময়ে জোরালো বক্তব্য তুলে ধরেছেন। খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত ৪ লেন বিশিষ্ট খুলনা সিটি আউটার বাইপাস সড়ক, যা শিরোমণি বাদামতলা ঘাটে ভৈরব নদীর ওপর ব্রিজ, দিঘলিয়ার বারাকপুর হয়ে চন্দনী মহলে আত্রাই নদীর ওপর ব্রিজ হয়ে রূপসার সোলপুর যুগিহাটি হয়ে শ্রীফলতলার নন্দনপুরে ১৮ বেকি নদীর ওপর ব্রিজ হয়ে রূপসার কুদির বটতলায় ঢাকা খুলনা এবং খুলনা মংলা মহাসড়কে মিলিত হবে। এই প্রকল্পটির কাজ ত্বরান্বিত করার জন্য তিনি ৭১ বিধিতে জাতীয় সংসদে জোরালো বক্তব্য তুলে ধরেন। এই প্রকল্প বাস্তবায়ন হলে রূপসা তেরখাদা দিঘলিয়া এই ৩ থানার ভেতর একটি সড়ক নেটওয়ার্ক তৈরি হবে। তার এই উদ্যোগ সকল মহলে ব্যাপকভাবে প্রশংসিত। বাংলাদেশের ৮৪টি করবাহাদুর পরিবারের মধ্যে শীর্ষ করদাতা হিসেবে তার পরিবারটিও করবাহাদুর পরিবার, যা বিরল সম্মানের। ব্যক্তিগত উদ্যোগে তিনি এবং তার পরিবার সংসদীয় এলাকার মানুষের কল্যাণে ব্যাপক ভূমিকা রেখে চলেছেন। তার সহধর্মিণী envoy গ্রুপের ডিরেক্টর শারমিন সালাম এবং কন্যা ব্যারিস্টার শেহরিন সালাম ঐশী সমাজের দুস্থ ও সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে।
ব্যক্তিগত তহবিল থেকে ৮ লক্ষ টাকা প্রদান করেছেন। জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোতালেব হোসেনের হার্টের চিকিৎসায় ৬ লক্ষাধিক টাকা ব্যয় করেছেন। তেরখাদার ছাত্রলীগ কর্মীর পা কর্তনের চিকিৎসার সকল ব্যয়ভার তিনি বহন করেন। দিঘলিয়া উপজেলার মুক্তিযোদ্ধা সংসদ ভবন নির্মাণে তিনি ৫ লক্ষ টাকার ব্যক্তিগত অনুদান প্রদান করেন। একজন আদর্শ।